হে জিটিএ পিপল, আজকে আমরা বুয়েটের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টের দুইটা ম্যাথ করব এবং এই বুয়েটের 24-25-এর ম্যাথ এবং এই দুইটা ম্যাথেই কি আধুনিক পদার্থবিজ্ঞানের ম্যাথ। হ্যাঁ, এবং এই দুটা ম্যাথ একেবারেই ভাই সহজ ম্যাথ, একবারেই কোনো কঠিন কোনো ম্যাথ আসে নাই। তাহলে এই ম্যাথটা আমরা প্রথমে চেষ্টা করব একটু রিটেন স্টাইলে সলভ করতে, তারপর এর জন্য আমরা চেষ্টা করব একটা শর্টকাট দেখতে, যে শর্টকাটে কি কোনোভাবে কি বের করা যায় নাকি, বা কিছু মান আমি যদি মনে রাখতে পারি এটা আমাদের এমসিকিউর জন্য খুব বেশি হেল্প হবে। তাহলে আসো আজকের ম্যাথগুলো আমরা শুরু করি। আজকে আমাদের ম্যাথের মধ্যে যে প্রথম ম্যাথটা আছে, দুইটা ম্যাথের মধ্যে প্রথম ম্যাথটা হচ্ছে তোমার আলোর তড়িৎ ক্রিয়ার উপর, ঠিক আছে। এখানে বলছে কি, এখানে আমাদের বলছে 690.2 ন্যানোমিটার, 690.2 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের জন্য নিবৃত্তি বিভব। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য যখন 690 ন্যানোমিটার তখন তোমার নিবৃত্তি বিভব কত পাইছে 0.54 ভোল্ট। ওকে, তারপর তোমাকে কোশ্চেন করছে যদি তরঙ্গ দৈর্ঘ্য হয় 427.2 ন্যানোমিটার তাহলে তোমার নিবৃত্তি বিভব কত হবে। আচ্ছা, তাহলে এই ম্যাথটা সলভ করা কঠিন কিছু না। দেখো আমরা এইভাবে ধরে নিব, আমরা ম্যাথটাকে একটু এভাবে ধরে নিব যে এইটা হচ্ছে আমার ল্যামডা ইনিশিয়াল, তাহলে এইটা হবে আমাদের তোমার stopping voltage initial, V initial, বা অনেকে VS initial লেখে, কোনো সমস্যা নেই, V1 V2 যা ইচ্ছে লিখতে পারো। এটাকে আমি ধরবো হচ্ছে ল্যামডা ফাইনাল, এখানে আমি বের করব ভি ফাইনাল সমান সমান কত। ওকে, তাহলে আসো প্রথম আমরা যে সূত্রটা ইউজ করব সেই সূত্রটা অনেকটা এরকম। দেখো আমি তো তোমাদের কোনো ক্যালকুলেশন করে দিব না, আমি জাস্ট তোমাদের সূত্রটা লিখে দিব, সূত্র থেকে কি বের করতে হবে, কোথায় কি বসাইতে হবে এটা লিখে দিব, শেষ। আমি মেনলি তোমাদের অ্যাপ্রোচ দেখাবো, আমি তোমাদের ওই ক্যালকুলেশনটা দেখাবো না, ক্যালকুলেটর তো তোমরা সবাই ভাই ইউজ করতে পারো, ঠিক আছে। তাহলে আসো এইখানে আমরা ম্যাথটা যদি করি তাহলে কোন সূত্র দিয়ে করবো, আমরা কি জানি, আমরা জানি হচ্ছে E equals to phi plus E K max বলতে পারো, যদি নিবৃত বিভব দিয়ে যদি চিন্তা করি তাহলে আমি বলতে পারি হচ্ছে EVS, তাই না, এই যে স্টপিং ভোল্টেজ। তাহলে আমি এখান থেকে লিখতে পারি জানো EVS equals to E minus phi, এটা লিখতে পারি। তাহলে আমি দুটো সূত্র চাইলে বানিয়ে রাখতে পারি, যখন EV initial, হ্যাঁ আমি প্রথম নিবৃত্তি বিভবকে ভি ইনিশিয়াল ধরলাম, তাহলে এখানে কি লিখতে পারি ই ইনিশিয়াল মাইনাস ফাই, এইটা একটা লিখতে পারি, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। আরেকটাকে লিখতে পারি, আরেকটা লিখতে পারি E V final equals to E final minus phi equals to দুই নম্বর সমীকরণ, যেটা কার্যাপেক্ষক সেটা কিন্তু চেঞ্জ হয় না, তাই না? এগুলো কিন্তু তোমরা জানো, তোমার নির্দিষ্ট কোনো ধাতুর জন্য বা মেটালের জন্য কার্যাপেক্ষক কিন্তু সেম থাকে, কনস্ট্যান্ট থাকে, চেঞ্জ হয় না। আচ্ছা, তাহলে দেখো এখান থেকে আমি কি করতে পারি ভাইয়া, এখান থেকে আমি একটা জিনিস লিখতে পারি যে এক হতে, দেখো এক হতে এত ডিটেলস তোমরা লিখবা না, আমি লিখতেছি কেন, জাস্ট কনসেপ্টটা বোঝানোর জন্য। যারা যারা কনসেপ্টটা বোঝো না তাদের বোঝানোর জন্য আমি এটা লিখতেছি। তাহলে এক হতে আমরা কী করতে পারি, তাহলে ফাইয়ের মানটা বের করতে পারি। তাহলে ফাই সমান সমান যেন কি লিখতে পারি, EI minus E into VS, ঠিক আছে। তাহলে এখানে ইআই এর মানটা কত লিখতে পারি, HC divided by lambda initial minus E into VS. Okay, তাহলে দেখো আমি এইটা একটু মার্ক করে এখানে লিখে দিচ্ছি, তাহলে এটা আমি পেলাম, ঠিক আছে। সেকেন্ডে আমি কি লিখতে পারি, সেকেন্ডে আমি তোমার আরও করতে পারি এখানে, সেটা কি, সেটা হচ্ছে তোমার 2 নাম্বার ইকুয়েশন হতে। তাহলে 2 নাম্বার ইকুয়েশন হতে আমি ভাই কী পাই বলো, 2 নাম্বার ইকুয়েশন হতে আমি লিখতে পারি E V final equals to কি লিখতে পারি, EF final minus phi, ঠিক আছে। তাহলে এখানে E V final equals to HC divided by lambda of final minus phi. একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু অলরেডি কিন্তু ফায়ার মানটা বের করে রাখছি, আমি অলরেডি ফায়ার মানটা বের করে রাখছি। যে দেখো ফায়ার মানটা, হ্যাঁ এই ফায়ার মানটা তুমি এখানে বসায় দাও। দেখো এখানে কিন্তু সব কিছু কিন্তু আছে, তাই না? এখানে কিন্তু আমাদের সব কিছু আছে। তুমি এইচসি এর মান জানো, তারপর তুমি কার মান জানো বলো, তুমি ল্যামডা অফ ইনিশিয়ালের মান জানো, তুমি ই এর মান জানো, তুমি ভিএস এর মান জানো। আচ্ছা এই ভিএসটা আছে না, আমি একটু স্পেসিফিক জন্য লিখে দিচ্ছি, এই ভিএসটা হচ্ছে তোমার ভি ইনিশিয়াল, ঠিক আছে। এই ভিএসটা হচ্ছে তোমাদের ভি ইনিশিয়াল। তাহলে তুমি এখানে সবগুলো মান জানো, এই সবগুলো মান বসাইলে তুমি এখানে ফায়ার মানটা পাবা। তুমি এইচসি এর মানটা আবারও জানো, এখান থেকে এইচসি এর মান আবারও জানো, ল্যামডা অফ ফাইনালের মান তোমাকে কোশ্চেনে দেওয়া আছে এখানে। তাহলে তুমি কি পাবা, ই ভি ফাইনালের মানটা পাবা। তারপর তুমি কি করতে পারো, চাইলে তুমি ভি ফাইনাল সমান সমান যেই মানটা পাইছো উপরে সেই মান ডিভাইডেড বাই ই, এটা করে দিলেই তুমি কি পাবা বলো তো, তুমি ফাইনাল ভোল্টেজটা পাবা, তুমি ফাইনাল ভোল্টেজটা পাবা। আশা করি এই মেথডে তুমি যদি রিটার্নে লেখো তাহলে তোমার নাম্বার কাটার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আমরা এই ম্যাথটাই আরেকটা বলতে পারো আরেকটা শর্টকাট নিয়মে করতে পারি। তার জন্য তোমার কিছু মান মনে রাখতে হবে। এই কিছু মান আমি তোমাকে লিখে দিচ্ছি। যেমন প্রথম যেই মানটা আমি লিখব, সেই মানটা হচ্ছে তোমার অনেকটা এমন যে এইচসি ইকুয়ালস টু 1240 ইলেকট্রোভোল্ট ন্যানোমিটার। এই জিনিসটা তোমরা সবসময় মনে রাখবা, এই জিনিসটা তোমাদের অনেক বেশি হেল্প করবে। এই শর্টকাটটা তোমাদের অনেক বেশি ভাইয়া হেল্প করবে যে এইচসি ইকুয়ালস টু তোমার 1240 ইলেকট্রোভোল্ট ইন্টু ন্যানোমিটার, এটা পুরোপুরি মনে রাখবা। তারপর আরেকটা জিনিস খেয়াল করো, আমি যদি ম্যাথটা করতে চাই তাহলে আমি এখান থেকে লেখা শুরু করি, E minus phi. দেখো এইখানে যে শক্তিটা আছে এটা কিন্তু তোমার জুলে আসতেছে। আমি ইলেকট্রোভোল্টে যদি শক্তিটা যদি নিতে চাই তাহলে কি করতে হবে একটু খেয়াল করো তো, VS equals to E by E minus phi by E। আমি উভয় পক্ষকে ই দ্বারা ভাগ করে দিলাম। তাহলে আমরা কিন্তু জানি জুলে শক্তিকে তুমি যদি ইলেকট্রনের চার্জ দ্বারা যদি ভাগ করো, ইলেকট্রনের চার্জ তো না 1.6 into 10 inverse 19, ইলেকট্রনিক চার্জও বলতে পারো। তুমি যদি জুলের শক্তিকে 1.6 into 10 inverse 19 দ্বারা ভাগ করো তাহলে কিসে পাবা, এই শক্তিটা কিন্তু ইলেকট্রোভোল্টে পাবা। তাহলে আমি কিন্তু এখানে একটা জিনিস লিখতে পারি, VS equals to তুমি শক্তিটাই পাবা ইলেকট্রোভোল্টে মাইনাস ফাইটাও পাবা ইলেকট্রোভোল্টে। হ্যাঁ, এই সূত্রটাও তুমি মনে রাখতে পারো, এই সূত্রটাও খুব ইম্পর্টেন্ট একটা সূত্র। হ্যাঁ, এটা মনে রাখলে তোমার কি অনেক পরিমাণ টাইম বাঁচবে। এখন দেখো এটা দিয়ে আমি কত সহজে ম্যাথটা আমি করে ফেলি, এটা দিয়ে খুব সহজে আমি ম্যাথটা করে ফেলতে পারি। হ্যাঁ, তাহলে দেখো এইখানে আমি যদি ম্যাথটা যদি করে ফেলি তাহলে একটু এভাবে আমি করবো। দেখো ভি ইনিশিয়াল ইকুয়ালস টু আমি লিখতে পারি ই ইনিশিয়াল, আমি ইলেকট্রোভোল্টে রাখবো, ঠিক আছে, মাইনাস ফাই। ওকে, আচ্ছা তাহলে ভি ফাইনাল ইকুয়ালস টু আমি কি লিখতে পারি, আমি লিখতে পারি ই ফাইনাল মাইনাস ফাই। আচ্ছা আমি যদি V final minus V initial করি তাহলে তুমি জানো এখানে কি পাবা, তুমি পাবা হচ্ছে E final minus E initial. কি করলাম ভাইয়া, এই দুইটা বিয়োগ করলাম, এই দুটো আমি কি করলাম, এই দুটো আমি বিয়োগ করলাম। এখন দেখো তো সব কিছু কিন্তু মোটামুটি ইজি হয়ে গেছে, তাই না? তাহলে এখন আমি যদি বলি এখানে V final minus V initial equals to, বলো তো কী হবে, ই ফাইনাল সমান সমান কী লিখতে পারি, H C divided by lambda final minus H C divided by lambda initial, তাই না? তাহলে এটাও তুমি বুঝে গেছো। তাহলে এইখানে কিন্তু তুমি লিখতেই পারো V final minus V initial, তুমি যদি এইচ সি এর মানটা যদি কমন নাও 1 by lambda final minus 1 by lambda initial. এখানে একটা জিনিস অবশ্যই মনে রাখবা, এখানে একটা জিনিস অবশ্যই তোমরা মনে রাখবা, সেটা কি জানো, এখানে যে এইচ সি এর মানটা দিবা না, এখানে কিন্তু এইচ সি এর মানটা অবশ্যই ইলেকট্রোভোল্ট ন্যানোমিটারে নিতে হবে, ঠিক আছে? এই যে এখানে যে আমি এইচ সি এর মানটা যে দিব, এখানে আমি যে এইচসি এর মানটা যে লিখবো, এই মানটা কিন্তু আমি 1240 ন্যানোমিটার লিখবো। তাহলে খেয়াল করো তো, আমি যদি আমাদের নর্মাল নিয়মে করতে যাই, ম্যানুয়াল নিয়মে, তাহলে কি অনেক বড় হয় না? এগুলো নিতে হবে, সমীকরণ বানাইতে হবে, তারপর এই সমীকরণ থেকে ফাইয়ের মান তোমার কি করতে হবে, বের করে বসাইতে হবে, তারপর ভি ফাইনাল নির্ণয় করতে হবে। তুমি যদি এই সূত্রটা যদি মনে রাখো যে ইলেকট্রোভোল্টের সূত্রটা, তাহলে তুমি কিন্তু ডিরেক্ট কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারো যে V final minus V initial equals to H C 1 by lambda final minus 1 by lambda initial. এখানে এইচ সি এর মান 1240 দেওয়া আছে, ল্যামডা ফাইনালের মান দেওয়া আছে, ল্যামডা ইনিশিয়ালের মান দেওয়া আছে, ভি ইনিশিয়ালের মান দেওয়া আছে, তুমি ইজিলি ভি ফাইনালটা সলভ করতে পারবা। তাহলে আশা করি আমি তোমাকে এই দুইটা মেথডেই বুঝাইতে পারছি। এখন আমরা যদি সেকেন্ড ম্যাথটায় যাই, সেকেন্ড ম্যাথটা দেখো, সেকেন্ড ম্যাথটা আরও বেশি সহজ। বলছে কি সেকেন্ড ম্যাথটায় ভাইয়া? সেকেন্ড ম্যাথটায় তোমাকে বলছে একটি 1 মিটার লাঠি আছে, একটা কয় মিটার লাঠি আছে? 1 মিটার লাঠি। একটি 1 মিটার লাঠি এক্স অক্ষ বরাবর গতিশীল। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু মার্ক করে রাখি যে এটা তোমার এক্স অক্ষ বরাবর গতিশীল। 1 মিটার লাঠি এক্স অক্ষ বরাবর গতিশীল। আচ্ছা ওকে, তারপর কি বলছে? এর গতিশীল ভর নিশ্চল ভরের 1.5 গুণ। খুব ইম্পর্টেন্ট একটা লাইন এখানে বলছে এর গতিশীল ভর নিশ্চল ভরের 1.5 গুণ হলে, আচ্ছা গতিশীল ভর নিশ্চল ভরের 1.5 গুণ হলে গতিশীল অবস্থায় এর দৈর্ঘ্য কত? তাহলে আমার কি কি এখানে দিছে আমি এগুলো আগে একটু লিখে ফেলি। তাহলে এখানে আমার দিছে গতিশীল ভর নিশ্চল ভরের 1.5 গুণ, অর্থাৎ m equals to 1.5 into m naught. এটা আমাকে বলছে গতিশীল অবস্থায় এর দৈর্ঘ্য কত। তাহলে খেয়াল করো এইখানে গতিশীল অবস্থায় এর দৈর্ঘ্য কত, তাহলে গতিশীল অবস্থায় দৈর্ঘ্যকে আমরা কি এল দ্বারা প্রকাশ করি, তাই না? তাহলে একটু খেয়াল করো তো, আমরা কিন্তু চাইলে এই সূত্রটা চমৎকারভাবে বা এই ম্যাথটা চমৎকারভাবে সলভ করতে পারি। কিভাবে? দেখো আমরা জানি L equals to L naught root over 1 minus V square divided by C square. এই সূত্রটাকে আমরা জানি না? এই সূত্রটা কিন্তু আমরা জানি। তাহলে খেয়াল করো এইখান থেকে আমি root over 1 minus V square divided by C square এই মানটা বের করি। এই মানটা বের করলে আমি কি পাবো? L divided by L naught. ঠিক আছে, তাহলে আমি এইটা একটু মার্ক করে রাখি, আমি এটা একটু মার্ক করে রাখি, মানে তোমার মার্ক বলতে একটু হাইলাইট করে রাখি। ওকে, এটা আমি পাইলাম। সেকেন্ডে আমরা কিন্তু আরেকটা সূত্র জানি যে m equals to m naught root over 1 minus V square divided by C square. আচ্ছা, এখান থেকে আমি যদি root over 1 minus V square by C স্কোয়ারের মানটা বসিয়ে দেই তাহলে বলো তো কী পাবো? এখানে পাবো হচ্ছে L divided by L naught, তাই না? আশা করি তুমি বুঝতে পারছো। তাহলে এইখান থেকে আমি যদি ফার্দার ক্যালকুলেশনটা আগাই তাহলে তুমি কি দেখবে জানো? তাহলে তুমি দেখবে হচ্ছে এখান থেকে ফার্দার ক্যালকুলেশন আগালে তুমি দেখবে হচ্ছে এখানে এম ইকুয়ালস টু তোমার পাওয়া যাচ্ছে কি m naught into L naught divided by L. আচ্ছা, আমি যদি একটু আর গুণন করি তাহলে এখানে পারো হচ্ছে m into L, m naught into L naught. দেখো এটা খুবই সহজ এবং সুন্দর একটা শর্টকাট, তুমি মনে রাখতে পারো, ঠিক আছে? তুমি এটা মনে রাখতে পারো। হ্যাঁ, এটা দিয়ে আমার কি হয়ে যাবে? এটা দিয়ে কিন্তু আমার ম্যাথটা সলভ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে কিন্তু তুমি একটা ব্যাপার কিন্তু বুঝতে পারো, কি বলতো, যে ভর এবং দৈর্ঘ্য এটা কিন্তু পরস্পরের ব্যস্তানুপাতিক, তাই না? ভর এবং দৈর্ঘ্য পরস্পরের ব্যস্তানুপাতিক। কীভাবে বুঝলাম? এই যে খেয়াল করো, এটা তো খুব সহজ জিনিসটা। এই দেখো, এই ভরটা কি উপরে না, এর করসপন্ডিং তোমার যেই দৈর্ঘ্যটা সেটা কিন্তু তোমার নিচে, অর্থাৎ ব্যস্তানুপাতিক সম্পর্ক। ওকে, তাহলে এইটা তুমি যদি বুঝতে পারো তাহলে আসো আমি আমাদের মানগুলো একটু বসায় ফেলি। যেমন দেখো এম সমান সমান কত? 1.5 m naught into L এর মান, এই গিভেন মানটাই আমাকে বের করতে বলছে ভাইয়া। ওকে, তারপর তোমার এম নটের মান কত? এম নটের মান তো ইন্টু এম নটে ধরি। দেখো এল নটের মান কিন্তু দেওয়া আছে, দেখছো?
এই এল নটের মান কত বলো তো? এই এল নটের মানটা কিন্তু দেখো 1 মিটার লাঠি, এই যে দেখছো, দেখো এখানে 1 মিটার লাঠি তোমাকে দিয়ে দিছে, তাহলে এই মানটা আমাকে দিয়ে দিছে 1 মিটার, ঠিক আছে? তাহলে আমি এখানে 1 মিটারটা বসিয়ে দিই। দেখো এম not কাটা, এম not কাটা, তাহলে এল ইকুয়ালস টু তুমি কি লিখতে পারো? 1 divided by 1.5, 1 divided by 3/2, এখানে 2/3 মিটার। অর্থাৎ তোমার যে নিশ্চল ভরটা পাইছো এটা হচ্ছে 3/2 মিটার। আশা করি এই ম্যাথটা তুমি বুঝতে পেরেছো, ঠিক আছে ভাইয়া? তাহলে এই ম্যাথগুলো করার জন্য তুমি কি করতে পারো, এত স্টেপ না করে তুমি জাস্ট কি মনে রাখতে পারো যে তোমার দৈর্ঘ্য কি সংকোচন হয়, ভর কি বৃদ্ধি পায়, অর্থাৎ তোমার সংকোচন আর ভর বৃদ্ধি, এখান থেকে তো আসলে তোমার ব্যস্তানুপাতিক সম্পর্কটা বোঝা যায় না। তুমি সূত্র থেকেই কি করতে পারো, ব্যস্তানুপাতিক সম্পর্কটা মনে রাখতে পারো যে এম আর এল হচ্ছে পরস্পর ব্যস্তানুপাতিক, ঠিক আছে? এইটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে তোমার জন্য কতগুলো স্টেপ বাঁচবে, তোমার এই পুরোটা স্টেপ, সরি, তুমি যদি মনে রাখতে পারো তাহলে তোমার কি এই পুরোটা স্টেপ বেঁচে যাবে। তুমি জাস্ট কি করবা, এটা মনে রাখবা, ওকে? তুমি যদি এটা মনে রাখতে পারো তাহলে এই ম্যাথটা করতে মোটামুটি 30 সেকেন্ড লাগবে। তাহলে আশা করি বুয়েটে আসা 24-25-এর যেই আধুনিক পদার্থবিজ্ঞানের ম্যাথগুলো আছে সেগুলো তুমি বুঝতে পারছো। আমরা ইনশাল্লাহ এরপর সেমিকন্ডাক্টরের যে ম্যাথগুলো আছে, তারপর হচ্ছে বলতে পারো কাজ ক্ষমতা শক্তির যে ম্যাথগুলো আছে, বাকি যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো আমি তোমাদের জন্য নিয়ে আসবো। এর আগ পর্যন্ত তোমরা অবশ্যই ভালো থাকো। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এবং যারা পেজ থেকে দেখতেছো অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখো, যাতে এরকম আমেজিং আমেজিং ভিডিও তোমরা ভবিষ্যতে ভাইয়া পেতে পারো। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।